শবে মেরাজ চলে এসেছে, 2 রাকাত নামাজ পড়তে কখনো ভুলবেন না। নবীজি বলেছেন, এই 2 রাকাত নামাজ যদি আপনি এ নিয়মে পড়তে পারেন তাহলে শবে মেরাজের রাত্রিতে আপনার জীবনের যৌবনের যত জিনা, ব্যভিচার, পরকীয়া, যত গোপন শক্ত গুনাহ করেছেন, আল্লাহ রাব্বুল আলামিন 100% গ্যারান্টি আপনার জীবনের যৌবনের জিনা ব্যভিচারের গুনাহ পর্যন্ত, গোপন গুনাহ পর্যন্ত ক্ষমা করে দিবে। একটা গুনাহও আপনার জীবনে থাকবে না। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আমি অনুরোধ করব, শবে মেরাজের রাত্রি আপনার গুনাহ মাফের রাত্রি হবে ইনশাআল্লাহ। আপনি শবে মেরাজের রাত্রি থেকে আল্লাহর কাছে ওয়াদা করবেন যে আল্লাহ, আমি আর কখনো জেনা, ব্যভিচার, পরকীয়া, গোপন কঠিন গুনাহ জীবনে করব না। জীবনটা ছোট, তাই অবশ্যই আপনাকে শবে মেরাজের রাত্রিতে এভাবে আপনি 2 রাকাত নামাজ এ নিয়মে পড়ে আমি যেভাবে দোয়াটা বলবো সেভাবে পড়বেন, ইনশাআল্লাহ আপনার জীবনের কঠিন গুনাহগুলো ক্ষমা হয়ে যাবে, আপনার মনটাই পাতলা হয়ে যাবে। আপনি জীবনে অনেক গুনাহ করেছেন কিন্তু আল্লাহর কাছে ক্ষমা চাইতে পারছেন না, আপনার মনের মধ্যে প্রশান্তি হচ্ছে না, আপনি দোয়া করছেন আপনার দোয়া কবুল হচ্ছে না, আপনার মনের মধ্যে শুধু পেরেশানি। হয়তোবা আল্লাহ রাব্বুল আলামিন আপনার অতীতের গুনাহের কারণে আপনার প্রতি অসন্তুষ্ট হয়ে আছে, তাই আল্লাহ রাব্বুল আলামিনকে সন্তুষ্টি করান মাত্র 2 রাকাত নামাজ শবে মেরাজের রাত্রিতে এভাবে পড়ুন, ইনশাআল্লাহ আল্লাহ পর্যন্ত খুশি হয়ে যাবে। আর কখনো এই নিকৃষ্ট গুনাহের দিকে আপনি যাবেন না। তাই অনুরোধ করব, এই 2 রাকাত নামাজ কিভাবে পড়বেন, কোন নিয়মে পড়বেন, সুন্দর করে আমি আপনাদেরকে বুঝিয়ে দেব, মনোযোগ সহকারে দেখতে হবে। জীবনে কত সময় তো নষ্ট করে দিয়েছেন গুনাহের কাজের মধ্যে, টিভি সিনেমা দেখে, অযথা আড্ডা দিয়ে। একটু সময় দিয়ে কি ইসলামিক ভিডিওটা দেখা যাবে না? না দেখতে পারলে আপনার কপালটাই পোড়া। তাই সাবধান, মনোযোগ সহকারে দেখুন। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, সর্বপ্রথম জানুন, আপনি জীবনে জেনা, ব্যভিচার, পরকীয়া করেছেন, গোপন শক্ত গুনাহ করেছেন, এই গুনাহের কেমন শাস্তি প্রথমে জানুন, তারপরে আমি আপনাদেরকে এই নামাজের কথাটা বলে দেব। একজন পাপী তাপী, একজন দোষী, একজন আপনি এভাবে ভয়ে ভয়ে কেঁপে কেঁপে মনের মধ্যে একটা আতঙ্ক রেখে যে আল্লাহ জীবনে আর কখনো গুনাহ করব না, আমাকে তুমি ক্ষমা করে দিও। এভাবে আপনি নামাজটা পড়বেন যেভাবে আমি আপনাকে বলে দেব শবে মেরাজের রাত্রিতে ইনশাআল্লাহ। প্রথমে জানুন, আল্লাহ রাব্বুল আলামিন জিনা ব্যভিচার সম্পর্কে কি বলেছেন? আল্লাহ তাআলা বলেন, ওয়ালা তাকরাবুজ জিনা ইন্নাহু কানা ফাহিশা। খবরদার, ওয়ালা তাকরাবুজ জিনা, জিনার কাছেও যেও না, ইন্নাহু কানা ফাহিশা, নিশ্চয়ই সেটা হচ্ছে অশ্লীল, খারাপ, নিকৃষ্ট কাজ। জিনা ব্যভিচারের কেমন শাস্তি শুনুন, তাহলে আপনি আল্লাহর কাছে চোখের পানি ছেড়ে দিয়ে দোয়া করতে পারবেন। আল্লাহ রসুল বলেছেন, আমি যখন মেরাজের মধ্যে গিয়েছি, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে জাহান্নাম দেখিয়েছে। জাহান্নামের মধ্যে আমি দেখতে পেলাম কিছু সংখ্যক যুবক যুবতী উলঙ্গ অবস্থায় জাহান্নামের আগুনের মধ্যে ধাউ ধাউ করে জ্বলছে। আল্লাহর নবীজি বললেন, আমি দেখতে পেলাম জাহান্নামের আগুনের অগ্নিশিখা লেলিহানের সঙ্গে উপরের দিকে একবার চলে যায়, নিচের দিকে আবার চলে আসে সেই উলঙ্গ নারী পুরুষরা, যুবতীরা। আল্লাহ রসুল বললেন, রে জিবরাইল, এরা কি পাপ দুনিয়ার মধ্যে করেছে, হাউমাউ করে চিৎকার করছে, আর পরনের মধ্যে কোনো পোশাক নাই এবং আগুনের মধ্যে জ্বলছে। আমার মায়া লেগে গিয়েছে। হায় রে জিবরাইল, কি অপরাধ করেছে আমার কাছে বলো, আমি আমার উম্মতদেরকে হুঁশিয়ারি করে দেব। জিবরাইল আলাইহিস সালাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, ও ইয়া হাবিবাল্লাহ, এরা দুনিয়ার মধ্যে যুবক যুবতীরা, এরা আল্লাহ রাব্বুল আলামিনের হুকুমকে অমান্য করে জেনা ব্যভিচার করেছে, এরা এ অশ্লীল কাজ করেছে। আল্লাহ রাব্বুল আলামিন এই জন্যে আল্লাহর হুকুমকে লঙ্ঘন করার কারণে, নাফরমানি কাজ করার কারণে জাহান্নামের মধ্যে উলঙ্গ অবস্থায় জাহান্নামের অগ্নিশিখা ধাউ ধাউ করে জ্বলছে। এই অগ্নিশিখার মধ্যে, আগুনের মধ্যে তাদেরকে নারী পুরুষকে উলঙ্গ অবস্থায় রেখে দিয়েছে এবং তারা হাউমাউ করে চিৎকার করেছে, আগুনে পুড়ে তারা ছাই হয়ে যাচ্ছে। এভাবে তারা জ্বলতেই থাকবে। সকলে বলে নাউজুবিল্লাহ। আল্লাহর রসুলের মনের মধ্যে বড় দুঃখ। আল্লাহ রসুল যখন সামনের দিকে আরেকটু অগ্রসর হলেন, নবীজি বললেন, আমি দেখতে পেলাম কিছু সংখ্যক নারী পুরুষের সামনে ভালো খাবার আছে, সে খাবারগুলো খায় না, একটু দূরে পচা দুর্গন্ধময় নষ্ট খাবারগুলো আছে, সেই খাবারটাকে এনে টেনে টেনে ছিঁড়ে ছিঁড়ে খাচ্ছে। আল্লাহর নবীজি বললেন, এত দুর্গন্ধময় খাবার, এত পচা খাবার, দুনিয়ার মধ্যে যদি একটু খাবার রেখে দেয়, প্রত্যেকটা মানুষের দুর্গন্ধে মারা যাবে এবং জমিনের মধ্যে কোনো ফসলাদি চাষবাস হবে না, সব প্রাণী মারা যাবে।
নাউজুবিল্লাহ। আল্লাহ রসুল তখন জিবরাইলকে বললেন, রে জিবরাইল, বুঝলাম না তো এরা দুনিয়ার মধ্যে কি পাপ করেছে, এদের রুচিকে আল্লাহ রাব্বুল আলামিন এত পাল্টিয়ে দিয়েছে কেন? সামনে ভালো রুটিগুলো আছে, ভালো রুটিগুলো খাচ্ছে না, ভালো খাবার খাচ্ছে না, একটু দূরে পচা দুর্গন্ধময় খাবার আছে, পুজ মিশ্রিত রক্ত মিশ্রিত খাবারগুলো আছে, নষ্ট খাবারগুলো, বাসি খাবারগুলো, নষ্ট একেবারে নাপাক খাবারগুলো আছে, পায়খানার চেয়েও খারাপ এই খাবারগুলো খাচ্ছে। কি জন্যে তারা কি অপরাধ করেছে দুনিয়ার মধ্যে? জিবরাইল বলল, ইয়া রাসূলুল্লাহ, দুনিয়ার মধ্যে এরা স্বামী স্ত্রী ছিল, স্বামী স্ত্রী থাকা অবস্থায় বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়ার পরেও সেই নারী অন্য পরপুরুষের সঙ্গে পরকীয়া করেছে, সম্পর্ক করেছে, জেনা ব্যভিচার করেছে, পরকীয়া করেছে। আবার এই পুরুষ অন্য নিজের স্ত্রীকে রেখে দিয়ে অন্য নারীর সঙ্গে পরকীয়া করেছে, চলাফেরা করেছে, এভাবে ঘোরাফেরা করেছে, অবৈধ সম্পর্ক করেছে। এই জন্যে দুনিয়ার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন যেহেতু জায়েজটাকে ভালো লাগে নাই, রুচি পাল্টিয়েছে, ঠিক জাহান্নামের মধ্যেও আল্লাহ রাব্বুল আলামিন তার রুচিকে পাল্টিয়ে দিয়েছে এবং তার কাছে ভালোটা ভালো লাগবে না, তার কাছে পায়খানা পচা দুর্গন্ধময় পুজ মিশ্রিত খাবারই তার কাছে ভালো লাগবে। এই জন্যে তারা জাহান্নামের মধ্যে খাবারগুলো পচা খাচ্ছে। সকলে বলি নাউজুবিল্লাহ। সাবধান, আপনি জেনা ব্যভিচার করেছেন, আপনার উপরে শাস্তি ঝুলছে, মৃত্যুদণ্ড। আল্লাহর নবীজি বলেছেন, কোরআনুল কারীমের মধ্যে আয়াত নাজিল করে আল্লাহ অর্ডার করে দিয়েছেন, যারা যুবক যুবতী জেনা ব্যভিচার করবে 100 দোররা বেতের আঘাত জনমানুষের সম্মুখে দেওয়া হবে। যতটুকু শক্তি হাতের মধ্যে আছে একজন ব্যক্তি ততটুকু শক্তিতে তাকে আঘাত করবে। 100 বেতের আঘাত ছেলেকে, 100 বেতের আঘাত মেয়েকে। এবার বুঝুন, আপনি বাংলাদেশ যদি কোরআন দিয়ে চলতো আপনি 100 বেতের আঘাত খেতে হতো। শুধু তাই নয়, যারা বিবাহের পরে পরকীয়া করেছেন, অন্য পর নারীর সঙ্গে সম্পর্ক করেছেন, জেনা করেছেন, তাদের শাস্তি হলো কোরআনের মতে তাদেরকে জনসম্মুখে বুক পর্যন্ত মাটির নিচে গেড়ে দূর থেকে পাথর দিয়ে নিক্ষেপ করে, নবীজি বলেছেন মৃত্যুকে নিশ্চিত হওয়ার আগ পর্যন্ত পাথর মারতেই হবে। নাউজুবিল্লাহ, কেমন শাস্তি আপনার ঝুলছে যদি কোরআনের আইন চলতো। জমিনে নাই এই আইন, কিন্তু আসমানের মধ্যে আছে। তাই সাবধান, শবে মেরাজের রাত আমাদের কাছে খুব বরকতপূর্ণ রাত, কারণ আল্লাহর রসুল এই রাত্রিতে আল্লাহর সঙ্গে মেরাজ করেছে, দেখা করেছে, সাক্ষাৎ করেছে, জান্নাত জাহান্নাম ভ্রমণ করেছে। আপনি এই রাত্রিতে যদি আমি যেভাবে বলে দেব, আল্লাহর রসুল যেভাবে বলেছে ঠিক সেভাবে দুই রাকাত নামাজ পড়ুন। নামাজ পড়ে আল্লাহর কাছে দুই ফোঁটা চোখের পানি ছেড়ে দিয়ে বলুন যে আল্লাহ, জীবনে যত জেনা ব্যভিচার করেছি, গোপন গুনাহ করেছি, আল্লাহ সমস্ত গুনাহগুলোকে ধুয়ে মুছে ছাপ করে আমার জীবনকে নিষ্পাপ করে দাও। আমি বুঝতে পারি নাই, আমি ভুল করেছি, মৃত্যুর আগ পর্যন্ত এই গুনাহের দিকে আমি আর যাব না। এই কথাটা বলে আপনি নামাজটা পড়ে ক্ষমা চান আল্লাহর কাছে, সঙ্গে সঙ্গে 100% গ্যারান্টি দিলাম, সাথে সাথে ইনশাল্লাহ নবীজি ওয়াদা করেছে আল্লাহ সমস্ত গুনাহগুলোকে ক্ষমা করে দিবে। চলুন তাহলে প্রিয় দিনী ভাই এবং বোনেরা, সেই নামাজটা কিভাবে পড়ে আল্লাহর কাছে ক্ষমা চাইবেন শুনুন। শবে মেরাজের রাত্রিতে এশারের নামাজটা পড়বেন। অজু থাকলে আর অজু করতে হবে না, অজু না থাকলে সুন্দর করে আপনি অজু করবেন। অজুটা করবেন মনের মতো করে অজু করবেন। একজন দোষী মানুষ, পাপিষ্ঠ মানুষ, আসামি মানুষ যেভাবে মনটাকে ছোট করে রাখি, আপনি আসামি, আপনি পাপ করেছেন, আপনি অন্যায় করেছেন, আল্লাহর সামনে আপনি দাঁড়াবেন, আপনি একজন দোষী, আপনি আসামি, আপনি এভাবে ভয়ে ভয়ে নামাজটা পড়তে হবে, সুন্দর করে ওযু করতে হবে। ওযুর শুরুতে আপনি বিসমিল্লাহির রহমানির রহিম বলে ওযু শুরু করতে হবে। ওযুটা সুন্দর করে করার পর আকাশের দিকে তাকিয়ে কালিমাই শাহাদাত পাঠ করবেন এভাবে, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। নবীজি বলেছেন, তারপরে আপনি মনের মধ্যে দুনিয়ার সব চিন্তা ভাবনাকে বের করে দিবেন। আপনি পাপ করেছেন, অন্যায় করেছেন, পাপিষ্ঠ আপনি, দোষী আসামি, আপনি ভয়ে ভয়ে নামাজের যায় নামাজের মধ্যে গিয়ে দাঁড়াবেন। দাঁড়িয়ে আল্লাহকে প্রথমে বলবেন, আল্লাহ, জীবনে যত জেনা ব্যভিচার করেছি, পরকীয়া করেছি, গোপন গুনাহ করেছি, আল্লাহ সমস্ত গুনাহগুলো ক্ষমা করে দিও। দুই রাকাত তাওবার নফল নামাজ আমি আদায় করেছি। আমি আবারও বলছি, আপনি জায়নামাজের মধ্যে দাঁড়িয়ে, মুসল্লার মধ্যে দাঁড়িয়ে যেটাই বলেন, নামাজের বিছানায় দাঁড়িয়ে আপনি আল্লাহকে প্রথম বাংলাতে ডাক দিয়ে বলবেন, আল্লাহ, জীবনে যত গুনাহ করেছি, গোপন, শক্ত, কঠিন, জেনা, ব্যভিচার, পরকীয়া, তুমি তো জানো, সমস্ত গুনাহগুলো ক্ষমা করে দিও, আর গুনাহ করব না। এই জন্যে 2 রাকাত তাওবার নফল নামাজ আদায় করছি। আল্লাহু আকবার। নিয়তটা বেঁধে আপনি সানা পাঠ করবেন। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। এখন আউযু বিল্লাহ বিসমিল্লাহ সহকারে সূরা ফাতিহা পাঠ করবেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম, গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আমিন। তারপর বিসমিল্লাহ পড়ে আপনি যে কোনো একটি সূরা পড়বেন। আমরা আলাম তারা পড়ব, আপনি আলাম তারাও পড়তে পারেন অথবা তাব্বাত ইয়াদা অথবা আরাইতাল্লাযী, আপনার ইচ্ছা। আমরা আলাম তারা পড়ব। বিসমিল্লাহির রহমানির রহিম, গভীর মনোযোগ দিয়ে কিন্তু পড়তে হবে। আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল, আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল, ওয়া আরসালা আলাইহিম তায়রান আবাবিল তারমিহিম বিহিজারাতিন মিন সিজ্জিল ফাজআলাহুম কাআসফিন মাকুল। এখন রুকুতে চলে যাবেন। আল্লাহু আকবার। রুকুতে গিয়ে তিনবার পড়বেন সুবহানা রাব্বিয়াল আযীম, সুবহানা রাব্বিয়াল আযীম, সুবহানা রাব্বিয়াল আযীম। রুকু থেকে উঠিবার সময় সামিআল্লাহু লিমান হামিদা, সোজা হয়ে দাঁড়িয়ে রব্বানা লাকাল হামদ, তারপর সেজদার মধ্যে চলে যাবেন। আল্লাহু আকবার। সেজদায় গিয়ে তিনবার পড়বেন সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা, আল্লাহু আকবার। দুই সেজদার মাঝখানে সোজা হইয়া বৈশা আপনি একটা দোয়া পড়বেন। এই দোয়াটা আল্লাহুম্মা গফিরলি, এতটুকু পড়বেন একবার, আল্লাহুম্মা গফিরলি, এটা আবারও বলছি আল্লাহুম্মা গফিরলি, এতটুকু পড়বেন। আর যদি মনে না থাকে সমস্যা নাই, মানে পড়লে ভালো, আর না পারলে মনে না থাকলে বসে একটু লেট করবেন, তারপর চলে যাবেন আবার সেজদা আরেকটা আল্লাহু আকবার।
সেজদায় গিয়ে আবারও তিনবার সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। তারপর দাঁড়িয়ে যাবেন দ্বিতীয় রাকাতের জন্য, আল্লাহু আকবার। দ্বিতীয় রাকাতের জন্য দাঁড়িয়ে বিসমিল্লাহ পড়ে সূরা ফাতিহা প্রথমে পড়তে হবে। বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম, গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আমিন। এখন বিসমিল্লাহ পড়ে কুল হুয়াল্লাহ পড়বো আমরা, আপনিও পড়বেন। বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। তারপর রুকুতে আল্লাহু আকবার, রুকুতে তিনবার সুবহান রাব্বিল আযীম, সুবহান রাব্বিল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম। রুকু থেকে উঠিবার সময় সামি আল্লাহু লিমান হামিদা, সোজা হয়ে দাঁড়িয়ে রব্বানা লাকাল হামদ। তারপর সেজদায় আল্লাহু আকবার, সেজদায় গিয়া তিনবার পড়বেন সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, আল্লাহু আকবার। দুই সেজদার মাঝখানে আল্লাহুম্মা গফিরলি পড়বেন। তারপর আবার চলে যাবেন সেজদায়, আল্লাহু আকবার। সেজদায় আবারও তিনবার সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, আল্লাহু আকবার। এখন তাশাহুদ, দুরূদ শরীফ, দোয়া মাসুরা পড়ে কিভাবে সালাম ফিরাইয়া দোয়াটা পড়ে দেখুন। التحيات لله والصلوات والطيبات، السلام عليك أيها النبي ورحمة الله وبركاته، السلام علينا وعلى عباد الله الصالحين، أشهد أن لا إله إلا الله وأشهد أن محمدا عبده ورسوله، اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد، اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم إني ظلمت نفسي ظلما كثيرا ولا يغفر الذنوب إلا أنت فاغفر لي مغفرة من عندك وارحمني إنك আনতাল গফুরুর রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সালামটা ফিরে তিনবার পড়বেন, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। শেষ, আপনি তাওবার নামাজ পড়ে ফেললেন। এখন আপনি আল্লাহর কাছে মুনাজাত করবেন ছোট্ট একটি দোয়া পাঠ করে। আর সে দোয়াটা হচ্ছে, আপনি প্রথমে আল্লাহকে বলবেন যে আল্লাহ, জীবনে যত গুনাহ করছি, ভুল করছি, আর জীবনে কখনো ভুল করব না, গুনাহ করব না, তুমি ক্ষমা করে দাও। এই কথাটা বলে আপনি ছোট্ট ইস্তিগফারের দোয়াটা আপনি পাঠ করবেন সাতবার, মাত্র সাতবার। কোন দোয়াটা? আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। জীবনের গুনাহগুলোর কথা স্মরণ করে মনের মধ্যে কান্না জড়িত কণ্ঠে আপনি আস্তাগফিরুল্লাহ পাঠ করবেন, আস্তাগফিরুল্লাহ সাতবার পড়বেন। 2 নম্বরে আপনি দুরূদ শরীফ পাঠ করবেন সাতবার, সাতবার আস্তাগফিরুল্লাহ, সাতবার দুরূদ শরীফ। কোনটা? সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সাতবার আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, সাতবার সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তারপরে আল্লাহর কাছে মোনাজাত করবেন, চোখের পানি ছেড়ে দিয়ে আল্লাহকে বলবেন যে আল্লাহ, তুমি আমাকে ক্ষমা করে দাও, মাফ করে দাও। শবে মেরাজের রাত্রিতে আল্লাহ এই নামাজটা পড়েছি, তোমার নবীজি এই রাত্রিতে তোমার সঙ্গে দেখা করেছে, জান্নাত জাহান্নাম ভ্রমণ করেছে, আল্লাহ এমন ফজিলতপূর্ণ রাত্রিতে আমলটি করেছে, আল্লাহ জীবনে আর কখনো গুনাহ করব না, মাফ করে দাও, গুনাহ করেছি, ভুল করছি, আর কখনো করব না, তুমি ক্ষমা করে দাও। দুই ফোঁটা চোখের পানি ছেড়ে দিবেন। আল্লাহর কসম করে বলছি, যদি বলতে পারেন আল্লাহকে যে আল্লাহ ভবিষ্যতে আর কখনো করব না, গুনাহ করছেন, ভুল করছেন, সাথে সাথে এই নামাজ পড়ার সঙ্গে সঙ্গে আপনার জীবনের গুনাহগুলো আল্লাহ ক্ষমা করে নিষ্পাপ করে আপনার জীবনকে একেবারে নিষ্পাপ শিশুর মতো বানিয়ে দিবে। সকলে বলি সুবহানাল্লাহ। এবং এই অপরাধের কথা আল্লাহ কখনো কোনোদিন আর আপনাকে জিজ্ঞেস করবেন না, কারণ আল্লাহ যেগুলো ক্ষমা করে দেয় এই পাপের কথা জীবনে আর কখনো জিজ্ঞেস করবে না, এবং ফেরেশতাদের মেধা থেকে, ব্রেন থেকে ভুলিয়ে দিবে, ফেরেশতাদেরও মনে থাকবে না। আল্লাহু আকবার। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের সকলকে শবে মেরাজের রাত্রিতে বা শবে মেরাজের দিনে অবশ্যই আপনারা এই 2 রাকাত নামাজ পড়বেন। এই নিয়মে পড়ে আল্লাহর কাছে দোয়া করবেন। আল্লাহ কবুল করুক, মঞ্জুর করুক, আপনাদের জীবনের যৌবনের সমস্ত গুনাহগুলো আল্লাহ ক্ষমা করে দেয়। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন এবং ভিডিওতে একটি লাইক দিয়ে যাবেন। যারা কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখেছেন, ভিডিওতে একটি লাইক দিয়েছেন, আল্লাহ দুইটি হাত দিয়ে খানায় কাবাকে স্পর্শ করেছে, আল্লাহ এই দুইটি হাত উঠিয়ে বলছি, তোমার বান্দা বান্দিদেরকে ক্ষমা করো, মাফ করো, জীবন একবার মক্কা মদিনায় যাওয়ার তৌফিক দাও। যারা আমিন লিখেছে, দোয়াতে অংশগ্রহণ করেছে, আমিন। আজ এ পর্যন্তই, আবারও অন্য কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। এবং মাহে রমজানের প্রত্যেকটি তারাবির ভিডিও, নামাজের ভিডিও পেতে অবশ্যই আমাদের এই সরল পথে ইউটিউব চ্যানেলের সঙ্গেই থাকুন। আমাদের তিনটি ইউটিউব চ্যানেল আছে, নামাজ শিখুন বাংলাতে লিখলে চলে আসে, 2 নাম্বার সরল পথে বাংলাতে লিখলে চলে আসে, 3 নাম্বার নাজাতের পথে বাংলাতে লিখলে চলে আসে। এই তিনটি ইউটিউব চ্যানেলের মধ্যে আমরা দিনকে প্রচার করে থাকি, অবশ্যই আপনিও এর সঙ্গী হবেন। নাচ গান সিনেমা টিভি দেখে জীবনকে নষ্ট না করে ইসলামিক ভিডিওগুলো দেখুন, জীবনকে সুন্দর করুন, গুনাহগুলো ক্ষমা করান। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।